আসসালামু আলাইকুম, it's me Afia from Mirpur. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে একটা র্যান্ডম ভিডিও নিয়ে আসছি, কিভাবে আমি রান রাতের বেলা রান্না করে রেখে পরের দিন খুব করে আরাম করি। সংসার একটা যুদ্ধের জায়গা, যেখানে আপনার সকাল থেকে রাত পর্যন্ত যুদ্ধ করে যেতে হয়। সেটা হোক রান্না বান্না করার জন্য হোক, বাচ্চাদের খাওয়ানোর জন্য হোক, ঘর পরিষ্কার করার জন্য হোক এবং স্বামী স্ত্রীর ভিতরে মহব্বতের জন্যই হোক, সব কিছুর জন্য আপনার যুদ্ধ করতে হবে। যুদ্ধ ছাড়া আপনি কোনো কিছু এই দুনিয়াতে পাবেন না, সহজে পাবেন না। প্রতিটা মেয়ের জন্যই সংসার একটা যুদ্ধক্ষেত্র, যেখানে সারা জীবন আপনাকে এই যুদ্ধ বয়ে নিয়ে যেতে হবে। তো কিছুই করার নেই। যাই হোক, অনেক আজাইরা পাচাল পেরে ফেললাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ডাল বসাচ্ছি। ডালটা আগে বসায় দিলে হয় কি, বাকি সব কিছু করতে করতে ডালটা আমার হয়ে যাবে। তো এখন আমি চাল ধুয়ে নিচ্ছি, রান্না করব, ভাত বসাবো। তাই আমি বেশিরভাগ চেষ্টা করি রাত্রেবেলা রান্না করে নিতে, কারণ দিনের বেলা সকালবেলা উঠার পর নাস্তা, দুপুর লাঞ্চ করতে করতে চারটা পাঁচটা হয়ে যায়। তাই মাঝে মাঝেই করি কি, রাত্রে রান্না করি। রাত্রে রান্না করলে হয় কি, সারাদিনটা আরাম পাই, এক্সট্রা কোনো কাজকাম থাকলে সেগুলো করে ফেলতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নতারও ব্যাপার স্যাপার আছে, সব কিছুই করে ফেলতে পারি। তো এখানে আমি ফ্রিজ থেকে লাউ বের করে নিচ্ছি, আজকে কি রান্না করব। আর সবচেয়ে বিরক্তকর কাজ হলো প্রতিদিন একটা মেয়েদের মানে কি রান্না করব কি রান্না করব, জামাইকে জিজ্ঞেস করো, নিজে চিন্তা ভাবনা করো, অনেক প্যারা লাগে। আর এই তো দেখছো, দুইটা সিজার হওয়ার পর তো আমি নিচে বসে কোনো কাজকামই করতে পারি না, কাজকাম করলে তো আমি দাঁড়াইতেই পারি না, এমন একটা অবস্থা। তো এখন আমি এভাবেই কাটাকাটি করি, এতে কেউ খারাপ মনে করো না, কিছুই করার নাই আমার। আমি যদি এভাবে বসে কাজকাম না করি, পরে দেখা যাবে আমি আর খাড়া হইতে পারি না, বা বিছনায় শুয়ে থাকতে হয়, রেস্ট নিতে হয়। আসলে সিজার হলে একটা মা পুরাই অচল হয়ে যায় সারা জীবনের জন্য। যে অচল মানুষটা এখন আমি, আমার আমি আসলে অচল হয়ে গেছি। আমি কোনো কাজ বেশিক্ষণ দাঁড়িয়ে করতে পারি না, উবুত হয়ে করতে পারি না, আমার পুরো পিঠের প্লাস মাজা পা ব্যথা করে। ভয়েস দেওয়াতে একটু নয়েজ পাচ্ছ হয়তো বা, আমার দুইটা বাচ্চা, তো তারা খুব ক্যাচ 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 করে। তো আমি পাশের রুমে ভয়েস দিচ্ছি, তারপরও ও যে চিল্লাচ্ছে সেটাও ভয়েসে চলে আসে, কিছুই করার নাই। তো এখানে আমি ভালো করে কুটাকাটি করে নিচ্ছিলাম। এর ভিতর তো দেখতেই পারছো যে ডাইল হচ্ছে, আর আরেক চুলায় ভাত হচ্ছে। তো আমি লাউ কেটে নিচ্ছি। তো ভাবলাম আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো এখানে সব চিংড়ি পলিথিনটা নষ্ট ছিল, তাই আমি সব চিংড়ি ঢেলে নিলাম। তারপরে বেশিরভাগটা উঠায় নিব একটা পলিথিনে, উঠে পরে যা থাকবে সেগুলো দিয়ে রান্না করব। আমাদের যেহেতু অ্যালার্জি আছে, আমরা তেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরু মাংস খাওয়া টোটালি অফ করে দিয়েছি, কিছুই করার নাই। প্রচুর অ্যালার্জিতে ভুগতেছি আমার বাচ্চারা, আমি, আমার হাজবেন্ড, তাই এখন এভাবে করতেছি। তো কাজের ফাঁকে আমি আবার রাত্রেবেলা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিচ্ছি, এগুলো ধোয়া হয়ে গেলে সকালবেলা মেলে দিব, সারা রাত এভাবে থাকবে। এখন না আমি নতুন একটা ট্রিক শিখেছি, যেটা হলো আমি প্রথমে কাপড় দিয়ে ভালো করে পানি দিয়ে পনেরো মিনিটের জন্য ওয়াশ করে নিই, তারপর গুঁড়া সাবান দিয়ে তারপর আমি ভালো করে ওয়াশ করতে দিই। এতে হয় কি, পানিতে যে পরিমাণ ময়লা থাকে কাপড় চোপড়ে, সেই ময়লা পানিটা চলে যায়। দেন আমি আবার পরিষ্কার পরিচ্ছন্নতা করি। তো আমার ভাত হয়ে গিয়েছে আর ডাল এখনও হচ্ছে, ডাল হতে অনেক সময় লাগে। আজকে ডাল ভিজিয়ে রাখি নাই। যারা গ্যাসের চুলায় মানে সিলিন্ডারে কাজ করেন তারা অবশ্যই ডাল আগে ভিজিয়ে রাখবেন, তাহলে হয় কি সুন্দর করে ডালটা তাড়াতাড়ি গলে যায়। তো আজকে যেহেতু রাত্রে রান্না করতেছি, তাড়াতাড়ি রান্না করতেছিলাম, তো ডাল আর ভিজিয়ে রাখি নাই, এতে ডাল হতে অনেক লেট হচ্ছিল। তো এখন আমি ডালে বাগার দিয়ে ফেলেছি। তারপর এখন আমি তরকারি বসাবো। তো আগে সব পেঁয়াজগুলো দিয়ে ভালো করে কষায় নিব সব কিছু। পেঁয়াজের সাথে মাছটাও দিয়ে দিয়েছি যেন ভাজা ভাজা হয়ে যায়, ভাজা ভাজা যেন হয়ে যায়, তাই মাছটা আগে দিয়ে নিলাম। আচ্ছা বলো তো কারা কারা ইলিশ মাছ আর চিংড়ি মাছে আদা রসুন দাও না? আমি না গুঁড়া সাবান বলতে চাইছিলাম, যাই হোক মুখ দিয়ে চলে আসছে। তো আদা রসুন আর দাও না। তো আমিও আমার শাশুড়ির থেকে শিখেছি যে চিংড়ি মাছ আর ইলিশ মাছে আদা রসুন দিতে হয় না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যায় চিংড়ি মাছ আর ইলিশ মাছের। তো আমি এভাবেই রান্না করি তার মতো করে। তাই এখন তো আমি ভালো করে মশলা দিয়ে কষায় নিলাম, তারপর পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষায় নিব। সুন্দর করে যত কষাবা তরকারি তত খাইতে মজা হয়। তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি সবজি মানে লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে কিছুক্ষণ কষায় তারপর পানি দিব লাস্টে। তো তোমরা যদি এখনও আমার ভিডিও দেখে থাকো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। এই তো আমি এখন ঘর পরিষ্কার করতে আসছি। দেখো আমার মেয়ে ছেলে ওরা টিভি দেখতেছিল। তারপর আমার মেয়ে একটু পরপর রান্নাঘরে যায়, কিছু না কিছু নিয়ে আসে, আর রান্নাঘর থেকে বিদায় করার জন্য আমি বলি আচ্ছা ঠিক আছে নিসো, যাও ঘরে যাও। আর আমরা একটু আগে বাহিরে থেকে আসলাম, তো মেয়ে জুতা পরাই, ও ওই অবস্থায় আমি রান্না করতে চলে গেছি যে রাত্রে তাড়াতাড়ি রান্না করে ফেলি, তাহলে কালকে দুপুরও আমি একটু রেস্ট করতে পারবো বা এক্সট্রা কোনো কাজকাম ঘরে থাকলে সেগুলো করে ফেলতে পারবো। তো এখানে আমি ভালো করে বিছানা গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু খাট আবার ঘুরিয়ে ফেলেছি, সেই ভিডিও আর করা হয় নাই, কারণ এভাবে রাখলে কি আমার হাজব্যান্ডের ফ্লোরে শুতে কষ্ট হয়ে যায়, এই সাইড দিয়ে জায়গাটা একটু কম, আর পাথেলা রাখলে এই সামনের দিক দিয়ে জায়গা অনেক হয়। তো এখন তো এই ভিডিওতে দেখছো যে খাট লম্বা করে রাখা, পরের ভিডিওতে হয়তোবা দেখবা না, তখন খাট ঘুরানো, কারণ খাট ঘুরে ফেলছি আমি অলরেডি।
আর দেখতে পাচ্ছ ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাত্রে বলে ঝাড়ু দিতে হয় না, কিন্তু তারপরও আসলে ঘর যে পরিমাণ ময়লা করে, দুপুরে তো খাদেমা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়, ঘর ঝাড়ু আর মুছে দিয়ে যায়, কিন্তু তারপরও রাত হতে হতে দেখা যায় আমার আরেকবার ঘর পরিষ্কার করে নিতে হয়। আমি তো এমনও হয় যে প্রায় মাঝে মাঝে রাত্রে আবার ঘর মুছি, কারণ আমার দুই ছেলে মেয়ে এত এত নোংরা করে সারাদিন, আবার দেখা যায় শিশি করে, হাক্কা করে, নোংরা হয়ে থাকে, যার কারণে ভালো করে আমি আবার রাত্রেবেলা ঝাড়ু দিয়ে আবার ঘর মুছে ফেলি। কিন্তু আজকে আর আমি আর ঘর মুছি নাই, অনেক খারাপ লাগতেছিল। বাইরে থেকে এসে রান্না বসাইছি, এর ভিতরে ঘরটার গুছাইলাম, পরিষ্কার করলাম। তো ভাবলাম যে আজকে যেহেতু ঘরে ওরা ছিল না, এত তো আর নোংরা হয় না, তাই আর ঘর মুছি নাই। কিন্তু আমি বেশিরভাগ রাত্রেবেলা কিন্তু ঘর মুছে ফেলি। আর দেখতেই পাচ্ছ আমার ঘরে ঘরটা কিন্তু অনেক ছোট, আমি কিন্তু ছাদে থাকি, তাই ছোট ছোট সব কিছু জায়গা কম। এই যে রান্নাঘরটা দেখছো, এটা একটা বারান্দা ছিল, সেই বারান্দাটাকে আমার হাজব্যান্ড রান্নাঘর বানিয়েছে। আর এটা একটা আগেই রুম ছিল, এই রুমের মাঝখানে ওয়াশরুম করেছে। আর যে রুমটা দেখলা খাটের, ওই রুমটা নতুন বানানো হয়েছে। তো আমরা এখন ছাদেই থাকি আপাতত, কিন্তু প্রচুর গরম লাগে ছাদে, প্রচুর গরম, মানে বলে বোঝানো পসিবল না এত গরম। তো আর দেখতেই পাচ্ছ আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছেলে মেয়ে নিয়ে গোসল করতে চলে যাব। আমরা বেশিরভাগ রাত্রেবেলা গোসলও করি। দেখা যায় যে অনেক গরমে শরীর ঘামিয়ে যায়, অ্যালার্জি সমস্যা আছে, চুলকায় বাচ্চাদের শরীর, তাই গোসল করিয়ে খাবার খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিই তাদেরকে। তো এখানে আমার তরকারি প্রায় হয়ে, পানি দিয়েছি, হয়ে যাচ্ছে, আর ডালও হয়ে গিয়েছে, তাই আমি একটু ঘুঁটা দিয়ে নিয়েছিলাম। ঘুঁটা দিয়ে ভা মানে দেখতেই পাচ্ছ ডাল কিন্তু হয়ে গিয়েছে। তো আমার তরকারিও কিন্তু প্রায় ডাল আমি চুলা অফ করে দিয়েছি। এর ভিতরে আমার হাজব্যান্ড পোলাও চাল এনেছিল, আর দোকানে রাখতে রাখতে দেখা গিয়েছে যে ইঁদুর কেটে দিয়েছে, তো বলেছে তাড়াতাড়ি ঢেলে রেখো। তা আমি ঢাইলা রেখা বাকিগুলো গুছায় রেখে দিলাম। এই ডিব্বাটা ভরে গিয়েছে, আরও ছিল সেগুলো আমি গুছায় রেখে দিলাম। আর এই তো দেখতে পারতেছো আমার মেশিন, সেই মেশিনটারে আমি যে কি বানিয়ে রেখেছি। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।